সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন কিভাবে বন্ধ করা যায় সেই সংক্রান্ত বিষয়ে একটি প্রয়োজনীয় নির্দেশিকা তৈরি করতে বলা হয়েছে কমিশনার অফ স্কুল এডুকেশনকে, এবং এ বিষয়ে কমিশনার অফ স্কুল এডুকেশনের নির্দেশিকা অনুযায়ী মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শকদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে কিভাবে সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করানো যায় সেই সংক্রান্ত বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ থেকে একটি অর্ডার দেওয়া হয়েছে এবং এই পুরো কাজটাকে করতে বলা হয়েছে আট সপ্তাহের মধ্যে। West Bengal Board of Secondary এডুকেশনের রুলস দু হাজার আঠেরোর চারের ছয় অনুযায়ী সেই রুলসে যেটা বলা হয়েছে যে কোনো সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষক তার নিজস্ব ব্যক্তিগত উপার্জনের জন্য বা ব্যক্তিগত গেনের জন্য প্রাইভেট টিউশন করাতে পারবেন না। চাকরি পাওয়ার পরে কোনোভাবে প্রাইভেট টিউশন করাতে পারবেন না পার্সোনাল গেনের জন্য। এই টার্মটা খুবই ইম্পর্টেন্ট। পার্সোনাল গেন মানে আমরা বোঝাচ্ছি যে ব্যক্তিগত অর্থ উপার্জন করার জন্য বা ব্যক্তিগত লাভের জন্য কিন্তু সেই টিউশন তারা করতে পারবেন না। শুধুমাত্র বিদ্যালয় দ্বারা আয়োজিত রিমেডিয়াল কোচিংয়ে তারা পড়াতে পারেন। অর্থাৎ বিদ্যালয় যদি একটা রিমেডিয়াল কোচিংয়ের ব্যবস্থা করেন, সেটা ফ্রি হতে হবে, সেই কোচিংয়ে সরকারি স্কুলের শিক্ষকরা পড়াতে পারেন, কিন্তু কোনোভাবে তারা ব্যক্তিগত উপার্জনের জন্য বা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য প্রাইভেট টিউশন করাতে পারবেন না। এইটা কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের যে অ্যাপয়েন্টমেন্ট রুলস তাদের যেটা রয়েছে, ডিসিপ্লিন রুলস দু হাজার আঠেরোর চারের ছয়ে এই পয়েন্টটা বলা রয়েছে পরিষ্কারভাবে। অর্থাৎ এক্ষেত্রে যে বিভিন্ন সরকারি স্কুলের টিচাররা বলে থাকেন যে সরকারি স্কুলের টিচাররা কেন পড়াতে পারবেন না প্রাইভেট টিউশন, কিন্তু দেখুন এখানে যেহেতু রুলস রয়েছে আপনাদের, সেই রুলসে যেহেতু পরিষ্কার বলা হচ্ছে দু হাজার আঠেরোর চারের ছয় যে রুলস, সেই রুলসে যে প্রাইভেট টিউশন আপনারা পড়াতে পারবেন না পার্সোনাল গেনের জন্য, অতএব আপনারা কিন্তু কোনোভাবেই এটা পড়াতে পারেন না। এবার এই বিষয়টাকে কেন্দ্র করেই, অর্থাৎ এই যে রুলস দু হাজার আঠেরোর চারের ছয় যে রুলস ডব্লিউবিবিএসই এর, সেই রুলসটাকে কেন্দ্র করে দু হাজার একুশ সালে প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে একটি জনস্বার্থ মামলা করা হয়। এই মামলার প্রেক্ষিতে ফার্স্ট মে দু হাজার তেইশ সালে একটি অর্ডারও দেওয়া হয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ থেকে। সেই অর্ডার অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, এই অর্ডারে যেটা বলা হয়েছে যে পিটিশনাররা অর্থাৎ প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে সরকারি স্কুলের বহু শিক্ষক West Bengal Board of Secondary এডুকেশনের দু হাজার আঠেরোর যে রুলস চারের ছয়, অর্থাৎ কোনো সরকারি শিক্ষক পার্সোনাল গেনের জন্য টিউশনি করাতে পারবেন না, সেই রুলসটাকে ভায়োলেট করে ব্যক্তিগত অর্থ উপার্জনের জন্য বা স্বার্থের জন্য টিউশন পড়াচ্ছেন। তারা এটাও দাবি করেন যে স্টুডেন্টদের নম্বর কম দেওয়ার চাপ তৈরি করে টিউশন নিতে বাধ্য করে বহু শিক্ষক। তারা অনেক শিক্ষকদের নাম ও ডিটেলস তুলে দেন এ বিষয়ে মহামান্য আদালতের কাছে এবং তারা দাবি করেন রুলসকে ভায়োলেশন করার জন্য যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। সব কিছু শুনে বিচারপতিরা অর্ডার দেন সেই মামলার প্রেক্ষিতে যে পিটিশনাররা যে অভিযোগগুলো এনেছেন, যাদের যাদের নাম দিয়েছেন যে এরা রুলস ভায়োলেশন করে টিউশন পড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে যেন অর্থাৎ একটা ব্যবস্থা নেওয়া হয়। ব্যবস্থা বলতে এই সমস্ত অভিযোগগুলোকে যেন খতিয়ে দেখা হয় এবং ভেরিফাই করা হয় যে অভিযোগগুলো সত্যি না মিথ্যে, এবং যদি এগুলো সত্যি প্রমাণিত হয় তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে হেয়ারিংয়ের অপরচুনিটি দিয়ে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদকে কিন্তু ব্যবস্থা নিতে বলা হয়েছিল। এবারে কোর্টের এহেন অর্ডার সত্ত্বেও এখনও বহু স্কুল শিক্ষক নাকি প্রাইভেট টিউশন পড়াচ্ছেন এমন অভিযোগে আবার প্রাইভেট টিউটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে একটি কন্টেম্পট মামলা ফাইল করা হয়। সেই মামলার প্রেক্ষিতে গত চোদ্দই মে দু হাজার চব্বিশ সালে একটি নতুন অর্ডার দেওয়া হয় মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ থেকে। সেই অর্ডারে যেটা দেখা যাচ্ছে, পিটিশনাররা অভিযোগ করেছেন যে গত ফার্স্ট মে দু হাজার তেইশ সালে এই কোর্ট দু হাজার আঠেরো ফোর সিক্স রুলস ভায়োলেশন সম্বন্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে বললেও এখনও বহু শিক্ষক তা মানছেন না। এ বিষয়ে স্টেট যেটা বলে যে তারা কোর্ট অর্ডার মেনে উপযুক্ত ব্যবস্থা নিয়েছিল, ডিআইদের নির্দেশও দেওয়া হয়েছিল, ডিআইরা এই নিয়ে কাজও করেছিল, বিভিন্ন জেলা থেকে তথ্য সংগ্রহ করেছিল যে কোন শিক্ষকরা মুচলেকা না মেনে রুলস ভায়োলেশন করছেন সে বিষয়ে। কিন্তু স্টেটের মতে ডিআইদের ক্ষেত্রে এটা খুবই মুশকিল যে কোন টিচার প্রাইভেট পড়াচ্ছেন, কোথায় পড়াচ্ছেন, কিভাবে পড়াচ্ছেন তা খুঁজে বার করা। এ বিষয়ে মহামান্য বিচারপতিরা অর্ডারের তিন নম্বর পয়েন্টে যেটা বলছেন, এ ব্যাপারে যদি অসুবিধা হয় যে ডব্লিউবিবিএসই যে ডিরেকশন তৈরি করেছেন তা ইমপ্লিমেন্ট করতে, তাহলে কমিশনার অফ স্কুল এডুকেশনকে একটি প্রয়োজনীয় নির্দেশিকা তৈরি করে সেটা দিতে হবে West Bengal Board of Secondary Education এবং ডিআইদের, যে কিভাবে এবং কোন পদ্ধতিতে শিক্ষকরা মুচলেকা দেওয়ার পরেও রুলসকে ভায়োলেশন করে টিউশনি পড়াচ্ছেন সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে চিহ্নিত করা যায় সেই বিষয়ে। এবং এই পুরো কাজটা করতে হবে আট সপ্তাহের মধ্যে, এমনটাই কিন্তু কোর্টের নির্দেশ যে কমিশনার অফ স্কুল এডুকেশন একটি প্রয়োজনীয় নির্দেশিকা বা ডিরেকশন তৈরি করবেন, সেটা West Bengal Board of Secondary Education এবং ডিআইদেরকে মানতে হবে যে কিভাবে তারা সেটা আইডেন্টিফাই করবে, যে কোন শিক্ষক দু হাজার আঠেরোর চারের ছয় যে রুলস, সেই রুলসটাকে মানছেন না, যে রুলসে পরিষ্কার বলা হচ্ছে যে কোনো শিক্ষক পার্সোনাল গেনের জন্য প্রাইভেট টিউশন করাতে পারবেন না সেই বিষয়ে, এবং সেটা আট সপ্তাহের মধ্যে এই কাজটা করতে হবে। তো এমনটাই কোর্টের নির্দেশ, এমনটাই বলা হয়েছে পুরো বিষয়ে। এবার এ বিষয়ে হচ্ছে যে সরকারি শিক্ষকরা যে টিউশনি পড়াচ্ছেন সেটা কি আদৌ বন্ধ হবে না বন্ধ হবে না, না সে বিষয়ে কি হয় আগামী দিন সেটা দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।